হাই ফ্রেন্ড, আমি অনিতা। আশা করছি ভিডিওটার থাম্বনেল আর ভিডিও দেখে বুঝতে পারছো এটা কি। আজকে তো পৌষ মাসের মানে পৌষ মাস পড়ে যাচ্ছে আর ঋতু সংক্রান্তি আর ছোটো লবানও বলে এটাকে।
ভগবান তো ফোন করে আসবে।
তাই ছোটো লবানে ঋতু সংক্রান্তিতে পিঠে বাড়াতে হয়, মানে সকালবেলাতে তো এই ঘট ভরেছে, তারপরে ঋতুকে জল দিয়েছে। আশা করছি যাদের যাদের আছে সংক্রান্তি বুঝতে পারছো, জানো, কে কে জানো কমেন্টে অবশ্যই জানাবে। আর সেই জন্যে পিঠেটা মানে বাড়াতে হয়, ঘটের মাথায় দিতে হয়, সেই জন্যে আজকে পিঠে বানাচ্ছে। আর দেখো জল গরমটা ঠাকুমা আগে থেকেই করে নিয়েছিল আর চাল গুঁড়ো চেলে রেখেছিল। ওই জল গরমের মধ্যে ওই চাল গুঁড়োটা মানে মেখে নিচ্ছে।
মাছিটা কি বুদ্ধি
আর একটু চাল গুঁড়ো শর্ট পড়েছিল, সেই জন্যে ঠাকুমা আবার চেলে নিল। চেলে নিয়ে এই চাল গুঁড়োটা আবার দিয়ে দিবে, মানে প্যাটার্নটা একটু ঢিল ঢিল করছে, সেই জন্যে দিয়ে দিয়ে একটু মানে টান করে গুলে নিল।
কি করছিস তুই?
আর দেখো এটার মধ্যে তেল দিয়ে দিল। আর তেলটাকে ঠাকুমা মানে ছিচকের মধ্যে ই নাড়িয়ে দিচ্ছে, কিন্তু এটা চাইলে অনেকে বেগুনের বোটা বা আলু কেটে ওটা দিয়েও করতে পারো।
ওইটি পিঠে আগে থেকে দিতে হবে।
আর আজকে প্রথম মানে আজকে প্রথমবার বাড়াতে হয়, সেই জন্যে পিঠে তৈরি করছে, অত মানে ঠিকঠাক করতে পারেনি, সেই জন্যে এরকমভাবে করে নিল।
ডাল কি পাতা মাখা তো দিচ্ছি না লাগে।
আর এ দেখো প্যাটার্নটাকে দিয়ে দিচ্ছে এবার এর মধ্যে। দেখো দিয়ে দেওয়ার পরে পিঠেটা আজকে প্রথমবারের পিঠেটা ভালো হয়নি, আর খোলাটাও খুব একটা ভালো নয়, অনেকদিন পিঠে করা হয়নি, সেই জন্যে পিঠেগুলোও ভালো উঠছে না।
হলো না রে। কোন দিয়েছে ওই স্কুলের ঘটে ঘটে
সে সামনে শীতে পিঠে করেছে, আবার এই শীত পড়ছে আবার পিঠে করছে।
ভিডিও করা
আর আজকে থেকে তো পিঠে খাওয়া শুরু স্টার্ট হয়ে গেল। পিঠে তো এবার হরদম লেগেই আছে, কম বেশি হবেই।
যেদিন করবো সেদিন ভালো
আর ঢেকির মধ্যে চাল গুঁড়ো করে নিয়ে এসে মানে পিঠে তো খেতে তো সেই লাগে, অবশ্যই জানো অনেকেই।
বাবা
আর দেখো পিঠেটা ভেঙে গেল, খুব একটা ভালো উঠলো না, উঠছে না আজকে। হুম তো ঠাকুমা যতটুকু পারছে ওরকমভাবেই করছে আজকে পিঠে, যেহেতু খেতে হয় সবাইকে একটু করে, সেই জন্য একটা দুটো যেরকম হবে ওরকম খাবে। আর রাত্রের দিকে ভাত খেতে নেই। অবশ্যই জানো, যারা যারা জানো কমেন্টে অবশ্যই জানাবে, জানাতে ভুলবে না। আর দেখো এই পিঠেটা হয়ে গেছে, আর তুলে নিল।
আমাদের বই লেখা আছে দেখেছি।
তুলে নেওয়ার পরে আবার একটা দিয়েছিল, এটা আমি স্কিপ করে দিয়েছিলাম। দিয়ে দেখো এই পিঠেটা তুলছে, এগুলো একটু ভালো এসছে, মানে ভালো হয়েছে।
ইচ্ছু এসো,
দেখো তুলে মানে ঠাকুমা উল্টে দিল, উল্টে নিয়ে নামিয়ে নেবে আবার এটাকেও।
এই দেখো আমরা কি করছে দেখো।
দেখো আর কারা কারা পিঠে করছো, কাদের কাদের মানে বাড়াতে হয়, অবশ্যই জানাবে। বাড়িয়ে তারপর থেকে মানে এই শীতের টাইমে একদম পিঠে চললো, এখন টানা পিঠে চাল গুঁড়ো করে পিঠে খেতে তো সেই মজা লাগে।
কোথায় রে? আয় তো। তোমাদের বাড়ি দিয়েছে না সন্ধ্যেবেলাতে আর
কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখো পিঠে হয়ে গেছে।
কি রান্না করতে?
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।